অল ইন্ডিয়া স্টেট এডুকেশন কমিটি ত্রিপুরা শাখা পক্ষ থেকে বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আট দফা দাবির ভিত্তিতে একটি ডেপুটেশন দিতে যাচ্ছে আমরা সবাই জানি ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্য সরকার একশো পঁচিশটি বিদ্যালয়ে বিদ্যারী প্রকল্প চালু করেছে যেখানে চার হাজার দুশোরও বেশি বিদ্যালয় রয়েছে ত্রিপুরা রাজ্যে এবং প্রত্যেকটি স্কুলে শিক্ষক স্বল্পতা রয়েছে শিক্ষাকর্মী স্বল্পতা রয়েছে এবং কাঠামো অভাব রয়েছে সে জায়গায় শুধু একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুলের প্রকল্পের নামে উন্নয়নে উন্নয়ন করার যে পরিকল্পনা নিয়েছে এটা আমরা মনে করি খুবই অবৈধ অবৈজ্ঞানিক এবং অনৈতিক এবং যে উন্নয়নের কথা বলে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করা হয়েছে তার রেজাল্ট বা সাহায্যবাসীর কাছে একদম পরিষ্কার রেজাল্ট উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে খুব খারাপ করেছে তো আমাদের দাবি এই বিদ্যা প্রকল্প বাতিল করে ত্রিপুরা রাজ্যের সমস্ত স্কুলে প্রয়োজন সং প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা এবং কো কারিকুলার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর জন্য সম্পূর্ণভাবে স্থায়ী শিক্ষক নিয়োগ করা এবং প্রতিটি স্কুলের পরিকাঠামো উন্নয়ন করা এবং বিদ্যা প্রকল্পের নামে যেসব ধোকাবাজি প্রকল্প ছাত্রছাত্রীদের বোকা বানানো গার্জি অভিভাবকদের বোকা বানিয়ে এসব প্রকল্প নিয়ে আসা হচ্ছে এবং সরকার বাকি সমস্ত স্কুলগুলির দায়িত্ব ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে মানে দায়িত্ব নিজ হাত থেকে ছেড়ে দিচ্ছে এবং সরকার দায়িত্ব নিতে অস্বীকার করছে প্রায় এবং অনেকগুলো স্কুলকে মার্চ করে সে স্কুলগুলোকে বন্ধ করে স্কুল মার্চ করেছে এতে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের যে স্বার্থ সে স্বার্থ পূরণ হচ্ছে না ত্রিপুরা রাজ্যের শিক্ষার স্বার্থে ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিলের উদ্দেশ্যে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি আমরা বিদ্যাজ্যোতি বাতিল করার আহ্বান রাখছি এবং পাশাপাশি এই যে জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ আরেকটা শিক্ষা ধ্বংসকারী একটা নীতি নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এতেও আমাদের যে শিক্ষা বেসরকারীকরণ সাম্প্রদায়িকীকরণ এর একটা পথ সুরা হচ্ছে যেখানে অবৈজ্ঞানিক এবং ইতিহাসকে বিকৃত করার মধ্য দিয়ে আমাদের মধ্যে অবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা চালু করা হচ্ছে তো এর বিরুদ্ধে আমরা আজকে রেপুটেশন আমরা এই জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ বাতিলের দাবি রাখছি এবং সমস্ত স্কুলগুলোকে ত্রিপুরার যে সমস্ত স্কুলগুলোর পরিকাঠামো উন্নয়নের দাবি রাখছি পরিচয় আমার নাম অসিত দাস অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ত্রিপুরা ত্রিপুরা শাখার সম্পাদক